Welcome back to my channel Shamim টিপসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি প্রফেশনালি ফেসবুকে পোস্ট করবেন। কারণ ফেসবুকে যেহেতু এখন পোস্টকে মনিটাইজ করা যায়, তাই আপনি কিভাবে একটি পোস্ট প্রফেশনালি করবেন সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে ডিটেলস কিন্তু সুন্দরভাবে দেখাবো। তাই বলবো ধৈর্য ধরে ভিডিওটি সুন্দরভাবে দেখুন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে কীভাবে পোস্ট করতে হয় প্রফেশনালি সেটা আপনি জানতে পারবেন। তো পোস্ট করার জন্য আমি কিন্তু দেখুন এখানে প্লাস বাটনটার মধ্যে ক্লিক করব, এখান থেকেও পোস্ট করা যাবে, অথবা হোয়াটস অন your mind এটার মধ্যে ক্লিক করেও কিন্তু পোস্ট করা যাবে। বাট আমি চাচ্ছি যে আমি কিন্তু এখান থেকে পোস্ট করব না, আমি এখান থেকে পোস্ট করব। প্লাস বাটন ক্লিক করে এখানে পোস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে প্রথম যে কাজটা করতে হবে, একটা ছবি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ফটো অর ভিডিও, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটা ছবি কিন্তু আমাকে এখান থেকে সিলেক্ট করে নিব। ধরুন এই পিকচারটাই আমি সিলেক্ট করে নিলাম। তো এই পিকচারটা সিলেক্ট করে নেওয়ার পর এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু অনেকগুলো সেটিংস আছে, যে সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো, মজার মজার সেটিংস কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন একটা অপশান রয়েছে এডিট, আবার এখানে একটা অপশান রয়েছে 3D mix. তো এখানে যদি আপনি ক্লিক করেন 3D mix, এই ফটোটা কিন্তু এখন 3D আকারে চলে আসবে। আপনি দেখলে বুঝতে পারবেন যে ফটোটা কিন্তু 3Dর মতন কিন্তু এই দেখুন এটা কিন্তু ঢুলতেছে, 3D আকারে কিন্তু ফটোটা হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে না 3D করবো না, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 3Dটা রিমুভ করে দিতে হবে। রিমুভ করে দেওয়ার পর আপনাকে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এডিট এই অপশানে যাবেন। এই এডিট এই অপশানে আসার পর এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো আপনাকে একটা একটা করতে হবে। এখানে প্রথমেই দেখুন এখানে একটা অপশান রয়েছে, এই যে মানুষের মতন আইকন রয়েছে, এটার মধ্যে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনি ট্যাগ করতে পারবেন, যে কাউকে কিন্তু এই ছবিটা ট্যাগ করতে পারবেন। যেমন আমি শামীম উসমান এই আইডিটাকে ট্যাগ করে দিলাম। ট্যাগ করার পর এটাকে আমি ডান দিলাম। ডান দেওয়ার পর এখন আমি যদি আরও ট্যাগ করতে চাই, আমি কিন্তু আরও ট্যাগ করতে পারবো। অর্থাৎ এই ছবিটা কিন্তু একই সাথে ওই প্রোফাইলেও কিন্তু এটা পাবলিশড হবে। এখন আপনি ইচ্ছা মতন কিন্তু ট্যাগ করতে পারবেন। এখানে ক্লিক করে এখান থেকে যদি আপনি যাকে ইচ্ছা তাকে কিন্তু এখানে ট্যাগ করতে পারবেন, অথবা আপনি যদি এখানে না আসে সিরিয়ালে কাউকে খুঁজে বা যাকে চাচ্ছেন তাকে এখানে পাচ্ছেন না, তাহলে এখানে চার্জ করে সেটা নিয়ে আসে এখানে ট্যাগ করতে পারবেন। তো ট্যাগ করার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে, এই যে মিউজিকের এই অপশানটা, এই অপশানটাতে গিয়ে আপনি কিন্তু এখানে মিউজিক ব্যবহার করতে পারবেন। যে মিউজিকটা ফর ইউতে রয়েছে, এই মিউজিকগুলোর মধ্যে যে কোনো একটা মিউজিক যেগুলো কপিরাইট নাই, ওই ধরনের মিউজিকগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। মিউজিকের মধ্যে যদি কপিরাইট থাকে তাহলে কিন্তু আপনি মিউজিক ব্যবহার না করাটাই বেটার। যদি মিউজিক ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এটাকে আপনি চেপে ধরে রাখবেন আর এটা বাজিয়ে দেখবেন যে মিউজিকগুলো আসলে ঠিক আছে কিনা। ছবির সাথে ওই ধরনের একটা মিউজিক কিন্তু আপনি এখানে দেখবেন। দেখার পরে আমি এই মিউজিকটা চালাচ্ছি না, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইন আছে, কপিরাইটের একটা সমস্যা ঝামেলার জন্য আমি চালাচ্ছি না। তবে যদি ব্যবহার করতে চান জাস্ট এটাকে আপনি চেপে ধরে রাখবেন, চেপে ধরলে কিন্তু এটা অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর এখানে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে অপশানটা, এই অপশানটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আপনি চাইলে নিচের যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আপনার ছবির মধ্যে যদি আপনি চান। এগুলো সুন্দর কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে। তো আমি ধরুন এটা ব্যবহার করলাম, এই দেখুন এটা কিন্তু এখানে চেপে ধরে উপরের দিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি চাইলে আরও অনেক কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে অ্যাভাটারগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাভাটারগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে লেখার জন্য, আপনি কিন্তু এখানে টাইপ করতে পারবেন। তো যে কোনো কিছু এখানে টাইপ করতে পারবেন। তো আমি ধরুন যে কোনো একটা লেখা এখানে লিখে দিলাম, আপনি আপনার মতন করে ছবিতে কোনো কিছু টাইপ করতে চাইলে সেটা টাইপ করে নিতে পারবেন। তো টাইপ করার পর তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি সাবস্ক্রাইবে কিন্তু এই ভিডিওটি আরও অন্যের কাছে পৌঁছাতে কিন্তু সহযোগিতা করবে এবং আবারও এই ধরনের ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত জাগাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। ফ্রন্টের কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার দুইটাই কিন্তু আপনি এখানে চেঞ্জ করতে পারবেন এবং স্টাইলটাও চেঞ্জ করতে পারবেন। তো নিচের যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে কিন্তু স্টাইলটা চেঞ্জ হবে, লেখার স্টাইলটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এবং উপরে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে কিন্তু আপনার যে লেখাটা বিভিন্ন পজিশনে কিন্তু আপনি বসাতে পারবেন। আর যদি আপনি এখানে কালারের চাপ দেন তাহলে এইটার কালারটা কিন্তু আপনি চেঞ্জ করে দিতে পারবেন। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এভাবে কিন্তু কালারও চেঞ্জ করে দিতে পারবেন। তো এখান থেকে আপনি ইচ্ছা মতন সুন্দরভাবে এই জিনিসটা ডিজাইন করে নেবেন। ডিজাইন করে নেওয়ার পর আপনার যে কাজটা হবে সেটা হবে এখানে ডান দিবেন। ডান দেওয়ার পর এখানে নিচে দেখুন আরেকটা অপশান রয়েছে ক্রপ। এই ক্রপে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার ছবিটাকে রিসাইজ করতে পারবেন। অর্থাৎ ধরুন এই ছবিটা এখন যে আছে তাকে আমি স্কোয়ার করে ফেলবো, তাহলে এখানে রিসাইজ ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন অরিজিনাল স্কোয়ার এবং ক্যান্সেল, স্কোয়ারে যাবেন কারণ ছবিটা স্কোয়ারে কিন্তু এখানে পেপার হবে। তো স্কোয়ারে গেলাম, স্কোয়ারে যাওয়ার পর এখানে যদি আমি ডান দিই তাহলে দেখুন ছবিটা কিন্তু স্কোয়ার হয়ে গেছে। তো ছবিটা স্কোয়ার হয়ে গেছে। আর এই দুইটাকে আমি একটু এদিকে একটু সরিয়ে রাখি, এই যে স্কোয়ার হয়ে গেছে। স্কোয়ার হয়ে যাওয়ার পর এখন কিন্তু এখানে দেখুন আরেকটা অপশান আছে, এই যে অপশানটা, এই অপশানটার মধ্যে গিয়ে আপনি আপনার মতন করে এখানে কিন্তু যে কোনো কিছু কিন্তু এভাবে লিখে দিতে পারবেন, নিচের মতন করে লিখে দিতে পারবেন অথবা ডিজাইন করতে পারবেন। তো এখানে আপনি ডান দিবেন, ডান দেওয়ার পর এখানে ধরুন মোটামুটি কাজটা কমপ্লিট এখানকার সেটিংসগুলো। তো এখানে যদি আমি ডান দিই তাহলে দেখুন এখানে এটা প্রসেস হচ্ছে। প্রসেস হওয়ার পর এখন আরও অনেকগুলো কাজ কিন্তু এখানে রয়েছে, যে কাজগুলো আমি একটা একটা দেখাবো। তো এখানে এই কাজগুলো করার পর এখানে কিন্তু আপনি দেখুন ওপরে কিন্তু অপশন রয়েছে পাবলিক, ইচ্ছা করলে এখানে ক্লিক করে আপনি সেটাকে যারা ফ্রেন্ড আছে তাদেরকে দেখাতে পারবেন, অথবা এখানে যদি ক্লিক করেন শুধুমাত্র আপনি যে যে ফ্রেন্ডগুলোকে সিলেক্ট করবেন সে সে ফ্রেন্ডগুলো বাদে বাকি ফ্রেন্ডরা কিন্তু এখানে দেখবে। আপনি যদি চাচ্ছেন যে কাউকে না দেখাতে এই পোস্টটা, তাহলে আপনি এখানে জাস্ট এইভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এই পোস্টটা কিন্তু এই লোকগুলো ছাড়া বাকি লোকরা কিন্তু দেখবে। তো এখানে ডান দিয়ে দিবেন। তারপরে এখানে যদি ডান দেন তাহলে হবে। তারপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে যে অ্যালবাম, এই অ্যালবামটার মধ্যে ক্লিক করবেন। অ্যালবামটার মধ্যে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে একটা অ্যালবাম ক্রিয়েট করতে পারবেন। এই প্লাস বাটনে ক্লিক করার পর এখানে দেখুন অ্যালবামের একটা নাম দিবেন, যে অমুক জায়গার একটা নাম দিবেন। নাম দেওয়ার পর এখানে ক্রিয়েট দিবেন। ক্রিয়েট দেওয়ার পর কিন্তু অ্যালবামটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনি চাইলে অ্যালবামের মধ্যে কিন্তু আবার স্টাইল করতে পারবেন। এখানে অ্যালবামের মধ্যে ইচ্ছা করলে আপনি একটা ছবির সাথে কিন্তু আরও একটা ছবি কিন্তু অ্যাড করতে পারবেন, আরও অনেকগুলো ছবি কিন্তু অ্যাড করতে পারবেন। তো এখানে এই প্লাস আইকনে ক্লিক করে আরও কিন্তু ছবি আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে এখানে ডান দিবেন। ডান দেওয়ার পর দেখুন এখানে কিন্তু ছবি কিন্তু 3-4টা কিন্তু একসাথে হয়েছে। তো আপনি চাইলে এই ছবিগুলোর যে স্টাইলটা এটা কিন্তু আপনি একটু চেঞ্জ করে দিতে পারবেন। সেই জিনিসটা কিভাবে, যেমন ধরুন এই যে লেআউটটা রয়েছে চোজ লেআউট, এটার মধ্যে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এই ছবিগুলো আপনি বিভিন্ন স্টাইলে কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। তো এইভাবে স্টাইল করে কিন্তু ছবিগুলো শো হবে। বা আপনি চাচ্ছেন অরিজিনালি যেভাবে আছে এইভাবে থাক, তাহলে এইভাবে অরিজিনালি এটার মধ্যে চাপ দিলে এটা অরিজিনাল হয়ে যাবে। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখুন এখানে কিন্তু একটা টাইটেল লিখতে হবে আপনাকে। যেমন আমি একটা টাইটেল লিখে দিলাম, বোঝার জন্য একটা টাইটেল লিখলাম। টাইটেল লেখার পরে এখানে কিন্তু আপনাকে কিছু ট্যাগ ইউজ করতে হবে। ট্যাগগুলো ইউজ করতে হবে খুবই ভাইরাল ট্যাগ। এই ট্যাগগুলো যদি ইউজ করতে না পারেন তাহলে কিন্তু আপনার এই ছবিটা পোস্টটা কিন্তু ভাইরাল হবে না। এভাবে ট্যাগগুলো ইউজ করবেন। ইউজ করার পর এখানে কিন্তু আপনি আরও কিছু ইউজ করবেন, যেমন @ দিয়ে আপনার যে টপ ফ্যান আছে তাদেরকে কিন্তু আপনি হাইলাইটস করে দিবেন। যেমন হাইলাইটস এটা দিবেন এবং কি এখানে দিবেন top fan, top fan, top fan এবং হাইলাইটস এই দুইটাকে @ করবেন। তারপর @ আরও যে জিনিসটা করবেন, অর্থাৎ যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে টপ ফ্যান তাদেরকে আপনি হাইলাইটস করে দেবেন, যারা আপনার ভিডিওতে দেখার সাথে লাইক কমেন্ট করে। এই যে আমি দিলাম এখানে, দেওয়ার পর এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, সেই জিনিসটা হচ্ছে নিচে কিন্তু আরও কিন্তু অপশান রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন আরও অপশান রয়েছে। তো এটার মধ্যে যদি যান তাহলে কিন্তু এখান থেকে সরাসরি আপনি কিন্তু এদেরকে ট্যাগ করতে পারবেন, সরাসরি আবার এখানেও ট্যাগ করতে পারবেন, ওইভাবেও ট্যাগ করতে পারবেন, আবার এখানেও কিন্তু ট্যাগ করতে পারবেন। তো এইভাবে ট্যাগ করার পর এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে গেলে আবার ছবি কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখানে এই অপশানটার মাধ্যমে কিন্তু আপনি এখানে এই ছবিটার সাথে আপনি কোন ধরনের ফিলিংস অনুভব করতেছেন সেই জিনিসটা কিন্তু এখানে আপনি অ্যাড করে দিতে পারবেন, ফিলিংসটা অ্যাড করে দিতে পারবেন। অথবা এখানে যদি আপনি অ্যাক্টিভিটিস যান তাহলে কিন্তু আপনি কী ধরনের কাজ করতেছেন, কোনো একটা সেলিব্রেশনের কাজ করতেছেন কিনা সেটাও কিন্তু এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। যেমন ফ্রেন্ডশিপ এটা দিয়ে দিলাম। আপনি আপনার মতন করে সুন্দরভাবে এগুলো সেটিংস করবেন। তারপরে এখানে ধরুন আরেকটা অপশান রয়েছে, এই অপশানটার মধ্যে যদি যাই তাহলে দেখুন এখানে কিন্তু লোকেশান, আপনার লোকেশানটা কিন্তু অ্যাড করে দিবেন। আর এখানে যে থ্রি ডটটা রয়েছে এটার মধ্যে যদি যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ফিলিংস, চেক ইন, ক্যামেরা এই জিনিসগুলো ব্যবহার করেই কিন্তু আমরা এই জিনিসটা ব্যবহার করেছি। অলরেডি অনেক কাজ কিন্তু কমপ্লিট। এখন যে এখানে একটা বাতি দেখতে পাচ্ছেন, এই যে বাতিটা, এই বাতিটা যদি আপনার জ্বলে ওঠে তাহলে বুঝতে পারবেন যে আপনার যে ফটোটা সেই ফটোটা কিন্তু ভাইরাল হবে, আপনার ফটোটার রিচটা অনেক বেশি পাবেন। সেই বাতিটা যদি গ্রিন হয়ে জ্বলে ওঠে, আর যদি জ্বলে না ওঠে তাহলে কিন্তু এটা স্বাভাবিক থাকবে, অত বেশি ভাইরাল হবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকুন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বন্ধুরা। আল্লাহ হাফেজ।